সে চলে যাবেন আবার। তো এদিকে লস ওইদিকে লস। আশা করি বিষয়গুলো অভিভাবক এবং যারা হচ্ছেন শিক্ষার্থী আছে তারা কথাগুলো অনুধাবন করবে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর খারাপ দিক। কারণ প্রত্যেকটা জিনিসের ভালো এবং খারাপ দুইটা জিনিস নিয়েই সব কিছু গঠিত। তো সেক্ষেত্রে বাংলাদেশের পার্সপেক্টিভ, বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের খারাপ দিকগুলো আপনি ভালো দিকের সোর্স বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারবেন, কারণ ভালো দিক সবাই বলে রাখে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি খুব সিনেটিক্স কিছু খারাপ দিক তুলে ধরে রাখবো, যাতে একজন শিক্ষার্থী হিসেবে আপনাকে ভর্তি হওয়ার পূর্বে এই বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে জাস্ট একটা লাইক করে দিবেন এবং কোনো কিছু জানা থাকলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন, আর যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, সব কিছুর ভালো এবং মন্দ আছে, সেক্ষেত্রে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী হচ্ছে, আমি আমার অনেকগুলো অ্যাডমিশন টেস্টের ভিডিওতে বললাম যে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনি বিশ্ববিদ্যালয়ের সাত কলেজ এবং পাবলিককে পড়ার চেয়ে আপনি প্রাইভেটে গিয়ে পড়াশোনা করুন। তো সেই ক্ষেত্রে অনেকে নানা ধরনের কমেন্ট করছেন এবং সেই আলোকে আজকের এই ভিডিওটা করছি। মেজর কিছু প্রবলেমের কথা উল্লেখ করব এবং এর ভিতরে কিছু সিনেটিক্স মারাত্মক যে অসুবিধা আছে সেগুলো তুলে ধরবো। জাস্ট ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে প্লিজ। ইনশাল্লাহ এটা যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন আপনি একটা সিদ্ধান্ত নিতে সহজ হবে। হ্যাঁ, তো প্রথমে যদি আমি বলি, বাংলাদেশের এই যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো সবচেয়ে বেশি হচ্ছে টিউশন ফি ধার্য করে। 2 নম্বর হচ্ছে এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বাণিজ্যিক মনোভাব পোষণ করে। এবং 3 নম্বর যদি বলি, এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে অবকাঠামোগত অনেক সমস্যা আছে। 4 নম্বর হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পর্যাপ্ত ভালো শিক্ষকের অভাব এবং শিক্ষকের কারণে অনেক সময় আপনার যে একটা সমস্যা হতে পারে সেটা বলবো। এই বিষয়গুলোর ভিতরে একটু আরও কিছু আলোচনা আছে, যেমন ওয়েভার এবং স্কলারশিপ, তারপর হচ্ছে রিটেক, হ্যাঁ এগুলা কারণে যে আপনার যে লস হতে পারে সেই বিষয়গুলো বলি। তো প্রাইভেট ইউনিভার্সিটিতে যদি প্রেক্ষাপট অনুযায়ী সবচেয়ে বেশি টিউশন ফি এগুলো সাবজেক্ট অনুযায়ী বা পড়াশোনার মান অনুযায়ী। অনেক সময় দেখবেন কি টিউশন ফি বা টিউশন ফির উপরে বিভিন্ন ওয়েভার বা স্কলারশিপ রাখা হয়। তো এই ওয়েভার বা স্কলারশিপ এক ধরনের একটা ফাঁদ। যদি একটু বলি, দেখবেন ওয়েভার এবং স্কলারশিপ আবার অনেকে বুঝেন না, জাস্ট একটু মনোযোগ দেন। ওয়েভারটা হচ্ছে অনেক সময় আপনি ভর্তি হতে যান, তো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ধরেন একটা কোর্সে ভর্তি হবেন, সেটা 5 লক্ষ টাকা, তারা কি করে ওয়েভার দেয়। তো আপনি তা আপনার যোগ্যতা অনুযায়ী কোনো ভার্সিটিতে 5%, 20%, 25% এরকম ওয়েভার পান, তাহলে আপনার টিউশন ফিটা আরও কমে আসে। কিন্তু এটা তো হচ্ছে একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে কি, স্কলারশিপ একটা ফাঁদ টাইপের। দেখবেন ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটিতে স্কলারশিপ প্রদান করে থাকে। তো এই স্কলারশিপগুলো কেমন হাই রেজলিউশন মডেলে সাজানো। যেমন কোনো স্টুডেন্ট যদি কোনো সেমিস্টারে আউট অফ 4 পায়, হ্যাঁ সিজিপিএ, তাহলে সে কী হবে, তার মানে হচ্ছে ওই সেমিস্টারের সকল টাকা মানে ডিসকাউন্ট হয়ে যাবে, মানে স্কলারশিপ পেয়ে যাবে 100%। তো কিন্তু এই জিনিসটা কয়জনে পায় আপনি দেখেন, একটু বিবেচনা করে দেখেন, স্কলারশিপটা সবাই অ্যাভেলেবেল পায় না। কারণ কি জানেন, বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক আছে, আমরা সবাই জানি আমরা যখন পরীক্ষা দিই এই খাতাগুলো শিক্ষকদের কাছে চলে যায়, ওই শিক্ষক আমার লেখার উপর মান ভিত্তি করে আমাকে নাম্বার দেয়, এটা আমরা সবাই জানি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, প্রাইভেট ইউনিভার্সিটির আমি মনে করি হয়তো বিষয়টা এরকম, আমরা যারা পরীক্ষা দিচ্ছি আমরা তো কখনো আমাদের খাতা কেন আমি কম নাম্বার পাইছি এবং কেন আমি বেশি নাম্বার পাইছি এটা জানতেও পারি না বা জানিও না। তো সেম ধরেন কোনো একটি স্টুডেন্ট সবচেয়ে বেশি ভালো লিখলো, তো সে আউট অফ 4 পাওয়ার যোগ্য, কিন্তু ইউনিভার্সিটি স্যার আস্তে করে আপনাকে 5 পয়েন্ট কম দিল যাতে আপনি স্কলারশিপটা না পাইলেন। হ্যাঁ, বা এখানে কিন্তু আর্থিকভাবে একটা জিনিস জড়িত বিশ্ববিদ্যালয়ের লগে, কারণ বিশ্ববিদ্যালয়ে যদি আপনি সবাই যদি স্কলারশিপ পেয়ে যায় তাহলে ওই বিশ্ববিদ্যালয় চলবে কেমন? তো সেক্ষেত্রে দেখবেন দুই একজন স্কলারশিপ পায় আর সবাই দেখবেন ভালো রেজাল্ট করে, কিন্তু ওই স্কলারশিপ পাইতে যে আপনার 5 পয়েন্ট লাগবে 10 পয়েন্ট লাগবে, এটা আস্তে করে স্যারে কমিয়ে দেয়। এই কমিয়ে দেওয়ার কারণে আপনার স্কলারশিপটা পান নাই। কিন্তু যদি ব্যবস্থাটা এমন থাকতো, স্যার আমি কেন কম পাইছি এবং আমার কম পাওয়ার বিষয়টাও স্যারে যদি যুক্তি দিয়ে এগুলো সবাইকে দেখাইতে পারতো, তাহলে সবাই মোটামুটি স্কলারশিপ পাওয়ার যোগ্য এবং এই ধরনের স্কলারশিপ আর রাখতো না প্রাইভেট ইউনিভার্সিটিতে। তো আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে এই স্কলারশিপটা একটা ফাঁদ, কারণ অনেকে মনে করেন যে এখানে যদি পড়ে যদি আমি ভালো কিছু করি একটা স্কলারশিপ পাইলে তো আমার খরচটা কমে যাবে, কিন্তু এটা হয়ে ওঠে না সবার পক্ষে। তো সেই আশা করি এই একটা জিনিস বিষয়। আরেকটা জিনিস হচ্ছে রিটেক। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়তে হলে আপনার কোনো না কোনোভাবে অনেক সময় রিটেক খাওয়া লাগেই, কারণ অনেকে হচ্ছে এখানে রঙিন জীবনে গিয়ে হারিয়ে যান, আবার অনেকে হচ্ছে ম্যাক্সিমামের মধ্যে আবার অনেকে আছে যে রিটেক খাওয়া লাগে না। তো রিটেকের মধ্যে একটা বিজনেস আছে, বললাম যে ওই যে বিজনেস, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বিজনেসের একটা মনোভাব। তো আপনাকে যদি কোনো একটা সাবজেক্ট ফেল করে দেয় বা কোনো একটা সাবজেক্ট আপনি ফেল হন, তাহলে আবার রিটেক খাওয়ার জন্য ফর্ম ফিল আপ, হ্যাঁ রেজিস্ট্রেশন করা, তাহলে সেখানে আরেকটা ফি প্রদান করা, সেটা থেকে আপনি তো মানে লস হইলেই, তা আপনার হচ্ছে আপনার ওই যে এখান থেকে আরও কিছু টাকা বাড়তি করা হলো, আপনার টিউশন ফি যতগুলো ধরেন 5 লাখ ধরছে তার মধ্যে বেশি গেল। আবার অনেক বিশ্ববিদ্যালয় এই যে বললাম যে বাণিজ্যিক যে মনোভাব এটার মধ্যে এটা আসে। তো অনেক বিশ্ববিদ্যালয় কী করে জানেন, বাণিজ্যিক মনোভাব পোষণ করে। দেখবেন আপনাকে ভর্তি করায় একরকম বলে যে আপনি 5 লক্ষ টাকার মধ্যে শেষ করতে পারবেন। দেখবেন ভর্তি হওয়ার পরে 1-2 সেমিস্টার শেষ হওয়ার পরে দেখবেন এই ফি ওই ফি, এই হিডেন চার্জ ওই হিডেন চার্জ যুক্ত হয়ে আপনার টিউশন ফিটা আরও বেশি বেড়ে গেছে। এখন আপনি না পারবেন ছাড়তে, না পারবেন ইয়ে করতে। তো সেই দৃষ্টিকোণ থেকে ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কি ব্যবসায়িক মনোভাব পোষণ করে। আরেকটা জিনিস যদি বলি, বাংলাদেশের ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে অবকাঠামোগত সমস্যা আছে, কারণ অনেক বিশ্ববিদ্যালয় তো একটা বিল্ডিং ভাড়া নিয়ে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করে। একটা বিশ্ববিদ্যালয় 4 বছর পড়াশোনা করবেন, সেখানে যদি হল ফ্যাসিলিটি না থাকে তাহলে সাধারণ শিক্ষার্থী, বিশেষ করে হচ্ছে গ্রাম অঞ্চল থেকে যারা এসে এখানে পড়াশোনা করবেন, আপনি একটু দেখেন, আপনি 5 লক্ষ টাকা যদি পড়াশোনা করতে লাগে, অনেকের অনেক আরও বেশি লাগে বা কমও লাগে, ধরে রাখলাম 5 লক্ষ টাকার মধ্যে আপনি পড়াশোনা করবেন, ঠিক আছে, এই মনোভাবে ঢাকায় আসলেন, এখন ঢাকায় এসে তো থাকতে হবে বা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে তো থাকতে হবে, তো থাকা খাওয়ার খরচটা তো আপনাকে যদি বাসা ভাড়া করে থাকে তাহলে আরও বেশি খরচ, হ্যাঁ, প্রত্যেক মাসে একটা খরচ হয়ে যাবে 7-8 হাজার করে। তাহলে একটা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়েন, সেখানে যদি হলের কোনো ফ্যাসিলিটি না থাকে তাহলেও কি এটা হয় না। তো ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটি হলের ফ্যাসিলিটি নাই, যদিও থাকে সেখানে আবার খুব হাই রেজলিউশন মডেলে সাজানো, তাদের আবার খরচ ওই পরিমাণে একটু বেশি। ধরুন আপনি কোথাও বাসা ভাড়া থাকলেন, প্রত্যেক মাসে খরচ হতে আপনার 6,000, কিন্তু আপনি হলে থাকলে খরচ হয় 4,500, 1 থেকে 1500 খরচ। কিন্তু আপনি যদি লক্ষ্য রাখেন আবার পাবলিক ইউনিভার্সিটিতে খরচ এত বেশি নেই যে হলগুলোতে থাকে। তো সেক্ষেত্রে যাই হোক বলি যে হলের যে অবকাঠামোটা, এটা অনেক বিশ্ববিদ্যালয় তো নাই, যেখানে আছে সেখানে তো আবার খুব ডিমান্ডেবল, খুব হাই রেজলিউশন। তো সেক্ষেত্রেও এই বিষয়গুলো জেনে যদি ভর্তি হতে পারেন যে না, আমার মনে হয় আমি হলে এরকম থেকে খরচ হওয়ার পরেও যদি ইনশাল্লাহ কোর্স সম্পূর্ণ করতে পারবো, তাহলে হতে পারেন। এই বিষয়গুলো জানা দরকার, কারণ এগুলো বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির ব্যাড সাইড। আর একটা বিশ্ববিদ্যালয় পড়বেন 4টা বছর, সেখানে যদি আপনার থাকা ফ্যাসিলিটিও যদি খরচাটা বেশি হয় তাহলে আপনার পড়াশোনার খরচ বেশি হয়ে যাবে। এগুলো মাথায় রাখা দরকার, কারণ ভালো সোর্স আপনি অনেক জায়গা থেকে পাবেন। এই সিনেটিক্স, এই খারাপ লক্ষণগুলো বা এই বিষয়গুলো আপনি যদি না জানেন তাহলে আপনি অনেক সময় পড়াশোনা করতে এসে সব কিছু কমপ্লিট না করে পড়াশোনা ছেড়ে চলে যাবেন আবার। তো এদিকে লস ওইদিকে লস। আশা করি বিষয়গুলো অভিভাবক এবং যারা হচ্ছেন শিক্ষার্থী আছে তারা কথাগুলো অনুধাবন করবেন। তারপর আরেকটা জিনিস বলি যে এই সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে পর্যাপ্ত শিক্ষকের অভাব। যেহেতু উচ্চশিক্ষা, সেক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়গুলো যেহেতু বললাম বাণিজ্যিক একটা মনোভাব, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা যদি লজিক দিয়ে আপনাদেরকে বোঝাই, দেখবেন বিশ্ববিদ্যালয়ে অনেক সময় টিচার নিয়োগ দেয়, তারা হচ্ছে চায় যে কম টাকা ভালো কিছু, ভালো বিশ্ববিদ্যালয় ভালো টিচার। সেক্ষেত্রে তারা কিছু কি করে, অনেক যারা হচ্ছে নতুন গ্র্যাজুয়েট বের হয় বা ভালো মোটামুটি ভালো শিক্ষক হয়, তারা হচ্ছে চিন্তা করে আমি কোথাও কোনো একটা বিশ্ববিদ্যালয়ে আগে যুক্ত হই, স্যালারি যাই দেখ কম দেখ। তো অনেকে কী করে, অনেকে এসে নতুন করে যুক্ত হয়ে কয়েক মাস তাদের এক্সপিরিয়েন্স অর্জন করে, পরবর্তী সেই টিচার এখান থেকে অন্য আরও ভালো ফ্যাসিলিটি পেলে চলে যায়।
তো এইখানে একটা জিনিস বোঝার আছে, আপনারা যারা এখানে পড়াশোনা করতেছেন প্রাইভেটভাবে, তাহলে দেখেন আপনার যদি একজন স্যার চলে যায়, তো ওই স্যারের যে গ্যাপ, একজন স্যার চলে যাইলে তো আরেকজন স্যার যুক্ত হয়ে যায় না, একজন স্যারকে আবার নিয়োগ দিতে সময় লাগে। তো ওই যে গ্যাপটা হয়ে যায়, এই গ্যাপের মধ্যে যে আপনার পড়াশোনার যে হ্যাম্পার হয়, এটার কিন্তু নিজেই সাফারিং করা লাগে। পরবর্তীতে ওই নিয়োগ দিতে দিতে আপনার এক সেমিস্টার চলে গেল, কিন্তু আপনার ওই লেসন ওই পার্টটা তার ভালো করে বুঝাতে পারলেন না। তো বিশ্ববিদ্যালয় সবসময় কী করে, অল্প টাকায় ভালো মানের শিক্ষক খোঁজে, কিন্তু এই শিক্ষকরা অনেক সময় সুযোগ বুঝে আবার চলে যায়। তো সেক্ষেত্রে টিচার যে সংকট, এটা প্রাইভেট ইউনিভার্সিটিতে অহরহ আছে। এই ছিল মূলত বিষয়বস্তু। আশা করি এই ছাড়াও আরও অনেকগুলো বিষয় আছে, যেমন যে এখানে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি করা এক কথা বলে পরবর্তীতে আরও খরচ কথাটা, বিশেষ করে আর্থিক বিষয়টা সবচেয়ে বেশি, ওই যে বললাম বাণিজ্যিক মনোভাব, এই বিষয়গুলো খুবই বেশি প্রাইভেট ইউনিভার্সিটিতে। তো আশা করি আপনারা যারা ভর্তি হবেন প্রাইভেট ইউনিভার্সিটিতে, এই বিষয়গুলো আপনাদের জন্য অনেক বেশি হেল্প হয়েছে। আর এছাড়াও আমি এর আগে কয়েকটা প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে ভিডিও করেছি, সেখানে আমি বলছি যে আপনারা এই অ্যাকুরেট তথ্যগুলো কোথায় পাবেন জানেন? কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি আপনি ভর্তি হবেন, ওই ইউনিভার্সিটির যারা ওইখানে রানিং স্টুডেন্ট আছে এবং যারা এখান থেকে পড়াশোনা শেষ করে বের হয়েছে, এই দুই কোয়ালিটির স্টুডেন্টের কাছে যদি আপনি এই কথাগুলো আরও শেয়ার করেন, তাহলে আরও বেশি নলেজ গ্যাদার করতে পারবেন। তো আশা করি ভর্তি হওয়ার পূর্বে আপনারা এই ধরনের স্টুডেন্টের সাথে যোগাযোগ করে আপনারা ওই বিশ্ববিদ্যালয়ের খবরাখবর বা ডিপ খবরগুলো জানতে পারেন। বিশেষ করে হচ্ছে আর্থিক বিষয়টা বেশি জানবেন, কারণ প্রাইভেট ইউনিভার্সিটি মানে হচ্ছে টাকার একটা খেলা। তো সেক্ষেত্রে টাকার বিষয়রূপে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো চলে। তো আর্থিক বিষয়গুলো যে যত বেশি কাভার করে জানতে পারবেন, সেখান থেকেই সে তত বেশি আশা করি উপকৃত হবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার উপকার আসছে। যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে একটা কথা বলে যাই ভিডিওতে, আমি এই কথাগুলো কোনো বিশ্ববিদ্যালয়কে হিংস করে বলছি না। বাংলাদেশের প্রেক্ষাপট এবং মানুষের যে যারা পড়াশোনা করতে চান তাদের মনোভাবের উপর ভিত্তি করে এই কথাগুলো বলা হয়েছে।